আজকে আমরা কথা বলবো হাঁটু ব্যথার অন্যতম কারণ osteoarthritis অফ নি জয়েন্ট নিয়ে। সাধারণত osteoarthritis অফ নি জয়েন্ট চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী বা তার বেশি যাদের বয়স সেই রোগীদের ক্ষেত্রে হয়ে থাকে। এক্ষেত্রে রোগীর হাঁটুতে ব্যথা থাকে, যে ব্যথাটা বসা থেকে উঠতে গেলে, চলাচলের সময়, সিঁড়ি ভাঙতে গেলে সেটা বাড়তে পারে। ব্যথার সাথে অনেক ক্ষেত্রে জ্বালাপোড়া থাকতে পারে। ব্যথাটা সাথে অনেক সময় সকালে ঘুমের থেকে উঠলে বা রেস্ট নেওয়ার পরে হাঁটু জড়ো হয়ে থাকা বা শক্ত হয়ে থাকা এরকম ফিচার থাকতে পারে। হাঁটার সময় কটকট একটা সেন্সেশন বা শব্দ হাঁটুতে হতে পারে ইত্যাদি ফিচার থাকলে সেই রোগীদের ক্ষেত্রে osteoarthritis হওয়ার সম্ভাবনা আছে। ডাক্তাররা সাধারণত কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন, পেশেন্টের হিস্ট্রি, কিছু ইনভেস্টিগেশন যেমন হাঁটুর এক্স রে, এমআরআই, আল্ট্রাসাউন্ড হাঁটুর কারণ ভেদে বা ক্ষেত্রভেদে এবং কিছু ব্লাড টেস্ট এর মাধ্যমে হাঁটু ব্যথার কারণ সন্ধান করে থাকে। এরপরে কারণ অনুযায়ী osteoarthritis নিয়ে ট্রিটমেন্ট সাধারণত মুখে ওষুধ খাইয়ে এবং নি মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে শুরু হয়ে থাকে। যেমন হাঁটুর আশেপাশে কিছু মাসেল থাকে, যেমন হ্যামস্ট্রিং মাসেল, কোয়াড্রিসেপস মাসেল ইত্যাদি মাসেলগুলার স্ট্রেংথেনিং এর করার মাধ্যমে হাঁটুর এক্সারসাইজগুলার মেইন উদ্দেশ্য থাকে। এরপরেও যদি হাঁটু ব্যথা উপশম না হয় অথবা হাঁটু ব্যথার osteoarthritis নির ক্লাসিফিকেশন অনুযায়ী হাঁটু ব্যথার গুলো মোর সিভিয়ার স্টেজে থাকে, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ইন্টারভেনশন করা হয়ে থাকে। এর মধ্যে intra-articular viscosupplementation, intra-articular platelet rich plasma injection, অনেক ক্ষেত্রে ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড ইনজেকশন, এছাড়াও radiofrequency ablation of genicular nerve ইত্যাদি ইন্টারভেনশন অন্যতম। কিন্তু কিছু কিছু অ্যাডভান্স স্টেজে হাঁটু ব্যথার যখন osteoarthritis the most advance স্টেজে চলে যায়, সেক্ষেত্রে সার্জারি ও লাগতে পারে। ধন্যবাদ।